আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব পটুয়াখালীর সুন্দর একটি পার্কের সন্ধানে, যার নাম রাখা হয়েছে ডিসি পার্ক। বর্তমানে পটুয়াখালীর ভাইরাল একটি পার্ক হচ্ছে ডিসি পার্ক। সেখানে গিয়ে ছেলেমেয়েরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে এবং বিভিন্ন দৃশ্য উপভোগ করতে পারবে। তো প্রথমে কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম চার বোন মিলে। তো ওদেরকে একটা রিক্সা দিয়ে দিলাম, আমরাও কিন্তু একটা রিক্সা নিয়ে নিলাম। তো আমরা কিন্তু দুপুর টাইমে বের হয়ে পড়েছি, এজন্য কিন্তু রোদটা অনেক বেশি ছিল। তো আমরা কিন্তু পটুয়াখালী ব্রিজের নিচে এসে থেমেছি, তারপরে কিন্তু উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, কারণ হচ্ছে উপরে ব্রিজ থেকে আমাদের ওপারে পার হতে হবে। তো যারা আসবেন অবশ্যই কিন্তু ব্রিজের একদম শেষ মাথায় যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা বুঝতে পারিনি, এজন্য কিন্তু ব্রিজের নিচে নেমে পড়েছি। তারপরে কিন্তু ব্রিজের উপরে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আসলে ব্রিজটা একদম ফাঁকা ছিল, কোনো গাড়ি ছিল না। তো তারপরে আমরা ব্রিজ থেকে নেমে একদম নিচে একটা অটো ভাড়া করেছিলাম। তো ভাইরাল জায়গা বলে কথা, তো প্রথম অটোওয়ালা মামা আমাদের কাছ থেকে একটু বেশি ভাড়া চেয়েছিল। তারপরে কিন্তু আমরা আর একটা অটো নিয়ে নিলাম। তো সেখানে কিন্তু আমরা চারজন বসবো, তো তিনজন কিন্তু ওরা পিছনে বসেছিল, আমি কিন্তু সামনেই বসলাম। তারপরে একটু ঠান্ডা নিয়ে নিলাম সবার জন্য, কারণ হচ্ছে প্রচন্ড গরম ছিল। তো ঠান্ডা নেওয়ার পরে খেতে খেতে আসলাম, আসার পরে দেখলাম যে রাস্তা এত পরিমাণ ভাঙা, ভাইরাল জায়গার এই কি অবস্থা, কারণ রাস্তাটা এত পরিমাণ ভাঙা ছিল, কখনো কল্পনাই করিনি যে এত সুন্দর জায়গার রাস্তা এত ভাঙা থাকবে। তো সবাই কিন্তু হাসতেছিল, কারণ হচ্ছে এত পরিমাণ ভাঙা যে অটো মনে হচ্ছিল যে আমরা নৌকায় দুলতেছি এমন অবস্থা। তো তারপরে কিন্তু অবশেষে আমরা চলে আসলাম অনেক ঝড় ঝাপটা পেরিয়ে। তো এই রোডটা কিন্তু সবাই চিনেন হয়তো, কারণ যেহেতু এই জায়গাটাই বেশি ভাইরাল হয়েছে পার্কের থেকেও, কারণ এই বটগাছটা অনেক সুন্দর ছিল আর নদীর পাড় যেহেতু অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগা কাজ করতেছিল। তো আমরা কিন্তু ফার্স্টে একটা ভুল করেছি, সেই ভুলটা কিন্তু আপনাদেরকে পরে জানিয়ে দিব। তো অবশেষে কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছেছি এবং আপনাদেরকে দেখাবো যে পার্কের ভিতরে কি কি আছে। তো প্রথমে দেখতে পারলাম অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ঘর ছিল, যেখানে আপনারা রেস্ট নিতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর কাশফুল ছিল। তারপরে কিন্তু আমরা চলে গেলাম আসলে কি কি আছে দেখার জন্য। তো আমার বোন কিন্তু কাশফুল নিয়ে অনেক মজা করতেছিল। আসলে আমরা এই কাশফুল কিন্তু ছিঁড়ি নাই, নিচে পড়েছিল, এই জন্য কিন্তু হাতে নিয়েছে। আবার ভাববেন না কেউ যে আমরা কাশফুল ছিঁড়ে নিয়েছি। তো পার্কের ভিতরটা কিন্তু অনেক সুন্দর ছিল, এখানে কিন্তু রোদ পড়তেছিল, তো রোদের জন্য কাশফুলগুলো কিন্তু আরো বেশি বেশি সাদা লাগছিল, তো অনেক সুন্দর লাগছিল। তো যারা ঘুরতে আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারবেন, কারণ পার্কটা অনেক সুন্দর। এখানে রাস্তাগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। তো ছেলেরা দেখলাম যে রোদে মনে হয় হয়তো হাঁপিয়ে গেছে, এই জন্য বসে পড়েছে। তো তারপরে আমরা কাশফুলের কাছে চলে আসলাম ভিডিও করার জন্য। আসলে কাশফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো তারপরে আমরা চলে আসলাম, এখানে কিন্তু একটা মাছ রাখা ছিল। তো এই মাছের কাছে এসে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও নিতে পারবেন। তো তারপরে কিন্তু পার্কের ভিতরে সুন্দর একটা ব্রিজ ছিল, তো রং করা এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার কাছে। তো এখানেও কিন্তু আমরা ভিডিও নিয়ে নিলাম। তো তারপরে অনেক বেঞ্চ রাখা ছিল, আপনারা বসতে পারবেন, রেস্ট করতে পারবেন। তো পার্কের ভিতরটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো সবাই কিন্তু আসবেন, পটুয়াখালী যারা আছেন অবশ্যই এই পার্কের ভিতরে এসে অনেক ভালো লাগবে আপনাদের। তো তারপরে আমরা চলে আসলাম সেই বটগাছের কাছে। তো এখন সেই ভুলটা আপনাদেরকে জানিয়ে দেই। তো আমরা প্রথমেই যদি বটগাছের কাছে এসে ছবি তুলতাম, ভিডিও করতাম, তাহলে রোদটা পেতাম আর ভিডিওগুলো অনেক সুন্দর হতো। তো রোদ শেষ হয়ে যাওয়ার পরে আমরা পার্কের ভিতরে ঘোরাঘুরির পরে কিন্তু বটগাছের কাছে চলে এসেছি। তো ভিডিওগুলো এই জন্য বেশি ভালো হয়নি। তারপরে কিন্তু আমরা অনেক হাঁপিয়ে গেছি, কারণ ঘোরাঘুরি করতে করতে পা ব্যথা হয়ে গেছে। তো আমার বোনকে দেখেই বুঝতে পারছেন, কারণ জুতা ছিল ওর হাতে। তো এই তো আমাদের ঘোরাঘুরি কিন্তু শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো আপনাদেরকে জানিয়ে দিই, গাড়িতেও যেতে পারতাম, এখন কিন্তু আমরা যাব খেয়ায়, কারণ নদী পার হয়ে কিন্তু আমরা ওপারে উঠে বাসায় চলে যাব। এখানে কিন্তু খেয়ার ব্যবস্থা আছে, তো 60 টাকা করে ভাড়া নেবে। তো আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার দৃশ্যটা আপনারা দেখেন, জাস্ট দেখেন যে নদীটা কত সুন্দর লাগতেছিল সন্ধ্যার সময়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর পার্কের ভিতরটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর তো পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।